শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে কিভাবে আমাদের এই পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পায়। সূর্যের কারণে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পায়। তবে আরেকটা জিনিস আছে, আমরা যদি বেশি বেশি পরিমাণ গাছ কাটি, তাহলে methane, carbon dioxide তৈরি হয়, nitrous oxide gas তৈরি হয়। এর মাধ্যমে কিন্তু আমাদের কি পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পায়। পৃথিবীতে সূর্য থেকে কি আসে? তাপ এবং আলো। তবে রাত্রিবেলা তাপটা কি চলে যায়, যার কারণে ঠান্ডা হয়। আর যখন এই ঘটনাগুলো এখন আমাদের শিক্ষার্থীরা বর্ণনা করবে, এ পর্যায়ে আমাদেরকে আমাদের সবুজ পৃথিবী সম্পর্কে বর্ণনা করবে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী ত্রিনয়না বিশ্বাস।
এই গ্রিন হাউস এফেক্টের এই কাজটা করার জন্য আমরা প্রথমে একটি সবুজ পৃথিবী বানিয়েছি, যেটি গ্রিন হাউস এফেক্ট ছাড়া। তো এখন আমি বোঝাবো কি গ্রিন হাউস এফেক্টের, মানে এই সবুজ পৃথিবীটা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে বাসস্থান, এখানে রয়েছে গাছপালা, এবং দিনের বেলা এই সূর্যটা আমাদের পৃথিবীতে তাপ দেয় এবং পৃথিবীটা আমাদের গরম হয়ে যায়। এবং রাত্রেবেলা যখন সূর্যের তাপটা এই যে এভাবে চলে যায়, তখন কিন্তু আমাদের পৃথিবীটা ঠান্ডা থাকে। এখানে আমরা দিয়ে দিয়েছি এই যে সূর্যের তাপটা এইভাবে নেমেছে এবং রাত্রিবেলায় এই রশ্মিটা দিয়ে এভাবে চলে গেছে। আমরা দেখব যে এই সবুজ শস্য সবুজ পৃথিবীটাকে কিভাবে আমরা কলকারখানা তৈরি করে, গাছ কেটে কিভাবে এই মানে গ্রিন হাউস এফেক্টের মতো একটা পৃথিবী তৈরি করেছি। এই যে কলকারখানাটা আমরা দেখতে পাচ্ছি, এই দিকে কিন্তু বিভিন্ন ধরনের ধোঁয়া বের হয় এবং গাছ কাটার ফলে কিন্তু আমরা অক্সিজেন পাই না এবং আমরা যে কার্বন ডাই অক্সাইডটা ছাড়ি সেটা গাছ গ্রহণ করতে না পারায় কার্বন ডাই অক্সাইড পৃথিবীতে বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই পৃথিবীটা গরম হয়। এছাড়া আরও অনেক ধরনের কারণ আছে, যেমন এই যে কলকারখানা রয়েছে, এই ধোঁয়ার মধ্যে কিন্তু বা আর কার্বন ডাই অক্সাইড একসাথে হয়ে পৃথিবীর চারপাশে একটি আবরণ তৈরি করেছে। ফলে কিন্তু দিনের বেলা সূর্যের রশ্মিটা ছোট থাকার কারণে কিন্তু গ্রিন হাউসের ভেতরে কিন্তু ঢুকে যেতে পারে, কিন্তু রাত্রেবেলা সূর্যের মানে রশ্মিটা বড় হওয়ার কারণে কিন্তু সূর্য মানে গ্রিন হাউস এফেক্টের কারণে কিন্তু বের হতে পারে না। ফলে আমাদের তাপটা কিন্তু আমাদের পৃথিবীতে রয়ে যায়। পৃথিবীতে রয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের পৃথিবীটা উত্তপ্ত হয়ে যায়, ফলে আমরা গরম অনুভব করি। তাই আমরা গাছ কাটবো না, আমরা অকারণে কিন্তু কলকারখানা তৈরি করব না। খুবই প্রয়োজন হলে আমরা কলকারখানা তৈরি করব। আমরা গাছ না কেটে কিভাবে কলকারখানা তৈরি করা যায় সেটার উপায় বের করব।
গ্রিন হাউস এফেক্টের কারণে কি কি সমস্যা হতে পারে?
গ্রিন হাউস এফেক্টের কারণে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়। পৃথিবীর দুই দিকে যে মেরু অঞ্চল রয়েছে, সেগুলোর মধ্যে যে বরফ রয়েছে, সেগুলো গলে যাবে এবং পৃথিবীর বিভিন্ন দেশে পানিতে তলিয়ে যাবে।
এ পর্যায়ে স্বর্ণা আমাদেরকে বলবে গ্রিন হাউস এফেক্টের কারণে কি সমস্যা হয়।
গ্রিন হাউসের জন্য পরিবেশের তাপমাত্রা বেড়ে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন অঞ্চল শুকিয়ে যাচ্ছে, ওই জায়গায় পানির অভাব দেখা দিচ্ছে। পৃথিবীর বিভিন্ন বিভিন্ন জায়গায় মরুভূমি মরুভূমিতে পরিণত হয়।
এখন আমরা তামিমার কাছে জানতে চাইব, গ্রিন হাউস এফেক্ট থেকে বাঁচার জন্য আমাদের এখন কি কি করা প্রয়োজন?
গ্রিন হাউস এফেক্ট থেকে আমাদের বাঁচার জন্য আমাদের বেশি বেশি গাছপালা তৈরি করতে হবে, লাগাতে হবে।
লাগাতে হবে।
গাছ কাটা যাবে না, কাটলেও তার জায়গায় আগে আমরা গাছ লাগাবো। কৃষি জমি ধ্বংস করে কলকারখানা তৈরি করা যাবে না।
গুড।